আজকে আমি দেখাবো একাদশীতে কিভাবে আপনি আলু দিয়ে সুন্দর করে বাদাম ভেজে খেতে পারবেন, যেটা খুবই সুস্বাদু। প্রথমে একটা প্যান গরম করে নিব। এর মধ্যে আমি এই যে ঘি কিনে এনেছি ইসকন মন্দির থেকে, এইখান থেকে ঘিয়ের দুই চামচ আমি দিব। এরকম বড় চামচ নিয়ে আমি এক চামচ ঘি দিব। একটু বেশি ঘি দিলে আপনার জিনিসটা অনেক সুস্বাদু হবে। এখন এই আলুগুলো আর আলু, ম্যাশ আলু, ধনে পাতা, তারপর কাঁচামরিচ, বাদামগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে ঘিয়ের মধ্যে হালকা একটু করে রান্না করলেই হয়ে যাবে সুস্বাদু একাদশীর ম্যাশ পটেটো রেসিপি, যেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এটা ভগবানকে দিয়ে অবশ্যই আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, তাহলে ভগবানের বেশি কৃপা লাভ করবেন। সো এটা খুবই সুস্বাদু খেতে ভগবানের প্রসাদ। তো ভগবানের প্রসাদ এভাবে গ্রহণ করবেন।